আফাই কি কয় শুনতে এলাম, আর তোমার একটু দেখে গেলাম।
ভাই শুধু ভাবিরে কয়টা টেস্ট করাইবেন আর আলট্রাসোনোগ্রাম করাইবেন।
আচ্ছা ঠিক আছে, আলট্রাসাউন্ড করায় ফেলাম একটা।
আরে না, এইসবে অনেক টাকা খরচ হয়। শোনো, তুমি অনেক কষ্ট করে টাকা আয় করো, কিন্তু তোমার এক একটা টাকার থিকা রক্ত পানি করা ঘামের গন্ধ আসে।
আর তুমি তো বসলে চিন্তা করো কেন, তোমার তো কে ভাবতে গেছে? আমগোর বাচ্চার ভবিষ্যতের লেগে তো আমি যা করার করব, আলট্রাসাউন্ড করামু, কোনো সমস্যা নাই। আমগোর বাচ্চা সুস্থ সুন্দর করে পৃথিবীর বুকে আহুক, এটাই আমার চাওয়া পাওয়া।
আচ্ছা ভাই, এই যে ভাবির টেস্ট, আলট্রাসোনোগ্রাম এগুলা কোন ডায়াগনস্টিক সেন্টার থেকে করাইবেন?
আরে আশেপাশের কোনো একটাতে করাইলাম, সমস্যা নেই।
আরে না না, কি বলেন ভাই, যেখান থেকে করো তো এইসব টেস্ট ভালো হইব না, সুন্দর হইব না। শুনেন, আপনি এফ এম ডায়াগনস্টিক সেন্টার থেকে আলট্রাসোনোগ্রাম করাইবেন, ওইখানে সব টেস্ট এত সুন্দর হয়, আর বাচ্চার আলট্রাসোনোগ্রাম ঝকঝকে চকচকা হয়, আপনার বাচ্চার পজিশন কি অবস্থা আছে সব দেখতে পাইবেন, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, এটাতেই করাম, যান।
আর শুনেন, আমি ভাবিরে কিছু যে ক্যালসিয়াম, ভিটামিন এগুলো দিতেছি, এগুলো সব ঠিকঠাক মতো নিয়মিত খাইবেন, ঠিক আছে? একদম মিস করবেন না। আর খবরদার বাড়িতে ছুটাইবেন না, শুয়ে থাকবেন।
না না, বাড়ি জিনিস ওটা মারুম না এরে আমি।